এটা মেলা পাথর, আরে মায়ঙ্গা।
কি হয়েছে ঘটনা?
ঘটনা তো আমি তো জানি না, আমি তো হঠাৎ করে বাইর থেকে শুনি রেলে পড়ছে লোক। কইতাছে যে একজন বয়স্ক লোক, আইয়া তো দেখলাম যে এখানে লোক হইছে।
চিনেন নি তাহলে?
চিনি।
নাম টাম?
মনা বিশ্বাস।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে 8টার রেল ডিমুতে।
এখন কটা বাজে?
এখন তো প্রায় 9টা, 9:30। প্রায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে। এখান থেকে এখানে ট্রাফিক আইতে গিয়ে এত সময় লাগে।
কতটুকু দূরত্ব এখান থেকে স্টেশন?
এখান থেকে হাইটটা গেলে, দৌড়ে গেলে 15 মিনিট।
এখন আইছে না?
এখনো যাইছে না, এখানে যাত্রী কষ্ট পাইতে আছে, রেলের যাত্রী। রেল থাইমা রয়েছে।
কি করবেন, জিআরপির এই ভূমিকা নিয়ে কি করবেন?
জিআরপি আইলে না পর্যন্ত তো এটা উঠানি হইব না, রেলও ছাড়া হইব না।
রেলটা আটকেছে কেটা?
রেল তো এটা রেল ডিপার্টমেন্টে আটকাইছে। জানি আমি।
মানে কইতেছেন প্রায় 1.5 ঘন্টা হয়েছে, এখন পর্যন্ত জিআরপি আইছে না?
না। এখন বাজে 9:30।
The Institute of Cost Accountants of India, statutory body under an Act of Parliament, এর ফাউন্ডেশন এবং ইন্টারমিডিয়েট কোর্সের 2025-এ ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সকল প্রার্থীরা আগামী ডিসেম্বর 2025-এর পরীক্ষায় বসতে ইচ্ছুক, তাদের আগামী 31শে জুলাই 2025-এর মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই the Institute of Cost Accountants of India Agartala চ্যাপ্টারে ভর্তির জন্যে যোগাযোগ করুন। ঠিকানা দুর্গা চৌমুহনী বিপণী বিতান, দ্বিতীয় floor, room number 357, Agartala. তাছাড়াও যোগাযোগ করুন 9402169998 অথবা 8259934327 অথবা 8794772454 নম্বরে।